আনারস করে
মাখাইতে হবে।
পঞ্চাশ করে। কত করে?
পঞ্চাশ।
বাটি পঞ্চাশ।
হ্যাঁ, মাখাবো একটা,
আর এই এর একটা কত?
এটা একশো টাকা।
এর একটা একশো টাকা।
হ্যাঁ,
আর এই বাটি হলো পঞ্চাশ।
মাখায়া সবাই মিলে খাইতে পারবেন। মাখাবো একটা।
এ বিশ্বজিৎ কই?
হ্যাঁ, পেয়ারা আছে, আনারস পঞ্চাশ টাকা একটা।
এর বক্স কত করে? পঞ্চাশ।
খাবেন কিছু? আনারস, পেয়ারা, পেঁপে আছে,
আপনার এটা কত?
পঞ্চাশ টাকা এগুলো।
ও সব পঞ্চাশ টাকা।
হুম, দিব একটা?
ওই একটা খাই। বিশ্বজিৎ, বিশ্বজিৎ কই?
খাবেন? আনারস খান, আনারস মিষ্টি আছে।
হ্যাঁ, আর এই জায়গা না তো,
লাঞ্চের জন্য থামছে। এই জায়গায় এই জায়গায়
এই জায়গা কি খাওয়াবেন নাকি আবার? হ্যাঁ সেটাই সেটাই।
আনারস খান, আনারস মিষ্টি আছে আর পেয়ারাও আছে, এক পিস একশো বিশ টাকা। এখানে কাটবো, কাসন্দি, লবণ, মরিচ মাখাবো।
আর স্পট হয়ে যাচ্ছে রে। তুমি এই জায়গায় থামানোর দরকার ছিল।
এই বিশ্বজিৎ ভাই একটা, এর একটা কত রাখা যাবে তাই কন?
একশো টাকা রাখবো আপনাদের জন্য।
আশি টাকা রাখেন, মাখায় টাকা দেন।
একশো বিশ টাকার মধ্যে বিশ টাকা কমাই রাখবো।
একশো আশি টাকা রাখেন, মাখায় টাকায় দেন, আমরা খাই।
না, একশো নিচে তো হচ্ছে না তো ভাই, না।
একশো নিচে হবে না?
আর গ্লাস থেকে খেলে আপনার পঞ্চাশ টাকা।
তাহলে কি করবা?
খাইলে এই যাতে নিতে হবে।
তো একটা চয়েস করো, এই একটা দেখ আপু মাখায় দেখ।
কয়জন আছে?
হ্যাঁ,
দেখো কয়জন আছে।
দিব একটা নাকি গ্লাস থেকে খাই?
দামাদামি হবে না কেন?
না, আপনারা দামাদামি নেবে না।
একদম পঞ্চাশ। না, ওনাদের এগুলো ভাল লাগছে, সুন্দর আছে।
ভাই পেপে খান।
কি কও?
পেঁপে খান না।
কাসন্দি দিব।
কাসুন্দি কিনে আনেন না?
হ্যাঁ, কিনা।
আপনাদের এখানে পানির সমস্যা তাই না?
পানির সমস্যা, পানি পাড়া ভিতরে তো তেমন সমস্যা নাই।
না, ওই আমরা যে দূর থেকে আসলাম নীলগিরি থেকে, ওইদিকে মানে একটু বেশি সমস্যা হয় না?
হ্যাঁ, ওইদিকে একটু সমস্যা পানি।
পানির সমস্যা এদিকে নাই না আপু?
হ্যাঁ, পানির সমস্যা।
আপনাদের আপনাদের পানি আনা হয় কোন জায়গা থেকে?
আমরা তো সাপ্লাই পানি আছে বাসায়।
ও
বাসায় আছে?
হ্যাঁ,
তোর কইতে হয় ওর টাকা নাই।
একটু ঝাল করে দিব।
হ্যাঁ হ্যাঁ দেন দেন।
একটু কাসুন দিবে, একটু বেশি দিয়ে এখানে আপু।
আপুর নামটা কি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে পারনুন।
আপনার নামটা কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, এই আপুর কাছ থেকে একটা আনারস নিলাম, তাই আমরা কিভাবে মেক করলো তা একটু দেখলাম, ঠিক আছে? আপু আপনার নামটা কি জানতে পারি? আপু আপু
নাম বিক্রি করবে না।
না মাইন্ড করলেন নাকি? আমরা জাস্ট এমনি, কিছু মনে করেন না আপু। হ্যাঁ কয়েকটা কাঠি দিলে হয়ে যায় আমাদের।
আমি আগের বছরের কাটে এখন আছে।
এই তো সুন্দর সার্ভ করে দিছে। ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ক্যামেরা ধরে রাখছে আমার, ধরে রাখছে, হ্যাঁ, ধরেন।
আসেন নেন।
টেস্ট করো, টেস্ট করো, কেমন ছিল মাছ?
ও
খাও খাও,
জি অনেক টেস্টি ভাইয়া,
হ্যাঁ খাও খাও খাও। হুম কেমন কেমন?
অনেক টেস্ট ভাইয়া, অনেক টেস্ট।
হুম।
যে আপু, আপুর হাত, আপুর হাত, হাতের জাদু আছে।
অফ রাখতে পারেন ভাইয়া।